আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৮০ নম্বর পৃষ্ঠা থেকে শব্দের লগ্ন। নিচে বাক্যগুলোতে মহিষ এবং টান শব্দের সঙ্গে যুক্ত অতিরিক্ত শব্দাংশকে আলাদা করো। মহিষগুলো গাড়ি টানছে। এখানে আমরা এই যে মহিষ এবং টানের সাথে কিছু শূন্যস্থান আছে, আমরা এগুলো পূরণ করব। দেখো, মহিষগুলো গাড়ি টানছে, এখানে মহিষের সাথে অতিরিক্ত একটা শব্দ আছে গুলো। এরপরে টানছে, টানের সাথে একটা অতিরিক্ত শব্দ আছে ছে। এরপর দেখো মহিষটি, তাহলে এখানে টিটি অতিরিক্ত শব্দ, আমরা টিটি নিলাম। এরপরে টান ছিল, তাহলে ছিলটি একটি অতিরিক্ত শব্দ। সেম একইভাবে মহিষ ও, এখানে ওটা অতিরিক্ত শব্দ, টানে একার, দেখো একারটা অতিরিক্ত, টান এর সাথে একার হয়েছে টানে। এরপরে মহিষে গাড়ি টানে, এখানে মহিষের সাথে একার আছে। এরপরে শব্দ যখন বাক্যে ব্যবহার হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। শব্দের সঙ্গে যুক্ত এইসব শব্দাংশকে লগ্ন বলে। যখনই তোমরা একটা শব্দ দেখবা, শব্দের সাথে এক্সট্রা করে যে কোনো ধরনের শব্দ থাকলে, যেমন এখানে মহিষের সাথে একার আছে, এখানে মহিষের সাথে ও আছে, এই যে বাড়তি শব্দটা বসে এটাকে বলা হয় লগ্ন। লগ্ন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যথা শব্দ বিভক্তি, ক্রিয়া বিভক্তি, নির্দেশক, বচন ও বলক। শব্দ বিভক্তিগুলো হলো বাক্যের মধ্যে এক শব্দের সঙ্গে আরেক শব্দের সম্পর্ক বোঝাতে কিছু শব্দাংশ যুক্ত হয়, সেগুলোকে শব্দ বিভক্তি বলে। যেমন কে, রে, র, এর, এ, এগুলো। এখান থেকে তোমরা এগুলো খুঁজে দেখতে পারো। এরপরে ক্রিয়া বিভক্তি, যেসব বিভক্তি ক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে সেগুলোকে ক্রিয়া বিভক্তি বলে। যেমন ধরো ক্রিয়া পড়া, পড়াটা একটা কি কাজ বোঝাচ্ছে, কিন্তু পড়ার সাথে এখানে কি হয়েছে পড়ে, একার, একারটা এখানে এক্সট্রা করে আছে, তাহলে এটা একটা কি হবে, এটা একটা ক্রিয়া বিভক্তি হবে। ক্রিয়া বিভক্তি এখানে হলো এ। যেমন এখানে কয়েকটা ক্রিয়া বিভক্তি দিল এ, এন। এরপরে আসো নির্দেশক, এটা গুরুত্বপূর্ণ। যেসব লগ্ন শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা জ্ঞাপন করে সেগুলোকে নির্দেশক বলে। যেমন টা, টি, খানা, খানি, টুকু, জন। যেমন দেখো পুরাতন বাড়িটা ভেঙে পড়ছে, বাড়িটা কি করে দিছে, নির্দিষ্ট করে দিছে, কিন্তু বাড়ির সাথে একটা শব্দ বাড়তি করে আছে টা, এটাই হলো নির্দেশক। এরপর দেখো বচন, যেসব লগ্ন শব্দের সঙ্গে যুক্ত হয়ে একাধিক সংখ্যা বোঝায় সেগুলোকে বচন বলে। যেমন গুলো, রা, গণ, দের, সব, বৃন্দ, এগুলো। বই, বইগুলো, তার মানে অনেকগুলো বই বোঝাচ্ছে, এখানে বইয়ের সাথে এক্সট্রা করে একটা শব্দ যোগ হয়েছে গুলো, তাহলে গুলোটা হবে এখানে বচন। ৫ নাম্বারটা দেখো বলক, যেসব লগ্ন শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের ওপর বাড়তি জোর তৈরি করে সেগুলোকে বলক বলে।